আপনাদের সাথে আজকে একটা ঘটনা শেয়ার করি। এই কিছুক্ষণ আগের একটা ঘটনা। এক রিক্সাওয়ালা মামা হয়তোবা সকালে সে না খেয়ে রিক্সা নিয়ে বের হয়ে আসছে। এখন প্রায় 12টা বাজে। তখন আমি অফিসের সামনে থেকে যখন বের হলাম, দেখতেছি একটা ভদ্র মহিলা ব্যাগের ভিতর থেকে কিছু খাবার নিয়ে আসছে। এন্ড ওই রিক্সাওয়ালা মামাকে রিক্সার উপরে বসতে বলল। বসার পরে সে সেই খাবারগুলো তাকে দিল, সে খাচ্ছে। কৌতূহলবশত আমি ওগুলা একটু দেখলাম যে কি করে, বিষয়টা কি, আসলে মহিলা আর এই লোকটি কি করে। লোকটির বয়স প্রায় 60 বছরের মতো হবে। সেই বয়সেও রিক্সা চালাচ্ছে, অটো রিক্সা চালায় আর কি, রিক্সা চালাচ্ছে। এ দেখে আমি একটু দাঁড়াইলাম, দাঁড়িয়ে দেখতেছি যে কি করে এই বিষয়টা দেখার জন্য একটু দাঁড়াইলাম। দেখি রিক্সার উপরে বসলো, বসে খাবারটা খাচ্ছে। পাশেই ওই মহিলাটা দাঁড়িয়ে আছে। তো ওই মহিলা দাঁড়ানো অবস্থায় ওই লোকটা রিক্সার উপরে বসে খাবার খাচ্ছে। তো কৌতূহলবশত তাকে জিজ্ঞাসা করলাম যে আসলে এখানে খাবার খাচ্ছে কেন? মহিলা বলল যে আসলে উনি সকালে তো না খেয়ে বাসা থেকে বের হয়ে আসছিল, ওনার জন্য এই খাবার রান্না করে এখানে নিয়ে আসলাম। আসলে বিষয়টা দেখেন, ওই লোকটা ইচ্ছা করলে বাসা গিয়েও খেতে পারত। পুরুষ আসলে পরিশ্রম করে শুধু পরিবারেরকে শান্তিতে রাখার জন্যে। পুরুষ কখন আপনি আঘাতপ্রাপ্ত হয়, পুরুষ কখন আপনি পথভ্রষ্ট হয়, পুরুষ কখন হতাশা হয়, পুরুষ কখন দুশ্চিন্তাগ্রস্ত হয়, যখন পরিবারের যন্ত্রণা, পরিবারের কষ্ট সহ্য করতে পারে না, তখনই পুরুষ আশাহত হয়, তখনই পুরুষ কষ্ট পায়, তখনই পুরুষ নিজের পথ থেকে বিচ্যুত হয়ে যায়। যদি প্রতিটা পরিবারে এরকম ভালোবাসা থাকে যে আমার ফ্যামিলি আমাকেই মেনটেন করতে হবে, আমার স্বামীকে কিভাবে সুন্দর করে কাজ করতে সহায়তা করতে পারবো, সেই বিষয়টা যদি প্রত্যেকটা মহিলা বা প্রত্যেকটা ফ্যামিলি থেকে সাপোর্ট পাওয়া যায়, তাহলে পুরুষ কখনো পথভ্রষ্ট হতে পারে না। এখানে যে শিক্ষাটা আমরা দেখলাম যে আসলে একজন অপরজনের পরিপূরক। হয়তোবা টাইমলি খাবারটা সে প্রোভাইড করতে পারে নাই, যার কারণে রাস্তা পর্যন্ত তার স্ত্রী তার জন্য খাবারটা নিয়ে এসেছে। এটা একটা ভালোবাসার বহিঃপ্রকাশ। প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম যদি হতো যে একজন আরেকজনের প্রতি দায়িত্ব বা একজন আরেকজনের প্রতি ভালো দৃষ্টিতে যদি প্রত্যেকটা ফ্যামিলি পরিচালনা করা যেত, পরিবারটা কতই না সুন্দর হতো। এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো পুরুষ কখনো কাজ করে ক্লান্ত হয় না, পুরুষ ক্লান্ত হয় পরিবারের চাপে, পুরুষ ক্লান্ত হয় হতাশায়, পুরুষ ক্লান্ত হয় দুশ্চিন্তায়, পুরুষ ক্লান্ত হয় তার চাহিদা মাফিক জীবন যখন লিড করতে পারে না তখন। তাই আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম যাদের প্রবলেমগুলো আছে, তারা আমরা এখান থেকে এই শিক্ষা নিতে পারি যে যদি দুজনের প্রতি দুজনের ভালোবাসা থাকে, দুজন দুজনের প্রতি মহব্বত থাকে, তাহলে ভালোবাসা চিরঞ্জীবী হবে, ভালোবাসা সারা জীবনই টিকে থাকবে, পরিবারের কোনো কলহ, কোনো অশান্তি কিচ্ছুই আসবে না।